প্রিয় বন্ধুরা, তোমাদের অনুবাদ অনুষঙ্গের অন্তর্গত আন্তর্জাতিক সাহিত্য থেকে Goethe বা Goethe সম্পর্কিত এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যা তোমাদের SLST পরীক্ষায় অনেকাংশে সাহায্য করবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করো, অল করে চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো। প্রথম প্রশ্ন Goethe থেকে, সাহিত্যে Goethe কী রূপে প্রসিদ্ধ? মহাকবি। Goethe কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1749 খ্রিস্টাব্দের 28শে আগস্ট। নেক্সট, Goethe বা গোয়েটের জন্মস্থান কোথায়? জার্মানির ফ্রাঙ্কফুর্ট মেইন। পরের প্রশ্ন, Goethe কোন দেশের সাহিত্যিক ছিলেন? জার্মানি। নেক্সট, গোয়েটের পিতার নাম কি? Johann Caspar Goethe. Next, গোয়েটের মাতার নাম কি? Katharina Elisabeth. পরের প্রশ্ন, এই পর্বে তোমাদের জন্য থাকছে 37টি এমসিকিউ টাইপ প্রশ্নোত্তর। Goethe কত খ্রিস্টাব্দে মারা যান? 1832 খ্রিস্টাব্দের 22শে মার্চ। গোয়েটের বিখ্যাত নাটক কোনটি? ফার্স্ট। কোথাও কোথাও ফেয়াস্ট আছে, ফার্স্ট। নেক্সট, গোয়েটের পিতা কোন পেশার সঙ্গে যুক্ত ছিলেন? আইনজীবী। গোয়েটের পিতা কোন শহরের মেয়র ছিলেন? ফ্রাঙ্কফুর্ট শহরের। 11, Goethe গোয়েটিঙ্গেন ইউনিভার্সিটিতে কোন বিষয়ে পড়াশোনা করতেন? আইন। কোনো কোনো স্থানে এই ইউনিভার্সিটির নাম কিন্তু অন্য আছে, যাই হোক এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। 12 নম্বর, Goethe কোন রোগে আক্রান্ত হয়ে মারা যান? হৃদরোগে। 13 নম্বর প্রশ্নোত্তর, Goethe কোন কোন ভারতীয় সাহিত্য পাঠ করেছিলেন? শকুন্তলা, মেঘদূত এবং নল দময়ন্তী। নেক্সট, বাঙালি কোন কবির কাব্যে গোয়েটের প্রভাব লক্ষ্য করা যায়? সত্যেন্দ্রনাথ দত্তের কাব্যে। নেক্সট, সত্যেন্দ্রনাথ দত্তের কোন কাব্যে গোয়েটের বা গোটের প্রভাব লক্ষ্য করা যায়? তীর্থসলিল। নেক্সট, Goethe তার গেটম নাটকটি কত বছর বয়সে লেখেন? 22 থেকে 23 বছর বয়সে। নেক্সট, গোয়েটের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? ডিস্টাং অ্যান্ড ওয়ারহেড। 18 নম্বর প্রশ্নোত্তর, গোয়েটের দিভান কোন বাঙালি কবি অনুবাদ করেছেন? অলোক রঞ্জন দাশগুপ্ত। নেক্সট, গোয়েটের অনুষঙ্গ সত্যেন্দ্রনাথ দত্তের লেখা কোন কবিতায় লক্ষ্য করা যায়? অলক্ষণ কবিতায়। নেক্সট, গোয়েটের কোন উপন্যাস পড়ে জার্মানির বহু যুবক আত্মহত্যা করে? ভেটর। গোয়েটের শ্রেষ্ঠ উপন্যাসের নাম কি? ভিলহেলম মাইস্টার।
নেক্সট, Goethe এবং রবীন্দ্রনাথ উভয়ই বিশ্ব সাহিত্য ভিক্ষার অতৃতীয় সমর্থক এবং প্রবক্তা। উক্তিটির বক্তাকে? কবি অলোক রঞ্জন দাশগুপ্ত। নেক্সট প্রশ্ন 23 নম্বর, তিনিই প্রথম বিদেশি যিনি ভারতীয়দের পূর্বেই কালিদাসের শকুন্তলার অপূর্ব সমালোচনা করেছিলেন। কোন বিদেশির কথা এখানে বলা হয়েছে? গোয়েটের কথা বলা হয়েছে। নেক্সট, বালক Goethe স্বপ্নের তত্ত্ব এবং প্রকৃতির রহস্য কার কাছে শিখেছিলেন? দাদামশাইয়ের কাছে। 25, কোন বেআইনি নাটকের খসড়া লেখার জন্য গোয়েটের পিতা তার প্রতি বিরূপ হন? সমান দোষী। নেক্সট, Goethe দেবনাগরী হরফ কার কাছে শিখেছিলেন? লুডবুক থেওবুল কোসেগার্টেনের কাছে। নেক্সট, Goethe কোন গ্রন্থকে গ্রন্থের গ্রন্থ বলেছেন? এলিয়টের দি ওয়েস্টল্যান্ড গ্রন্থকে। পরের প্রশ্ন, গোয়েটের দেশকালজয়ী কাব্যগ্রন্থ কোনটি? ওয়েস্ট অস্ট্রিস দিভান। পরের প্রশ্ন, ভাইমার ক্লাসিক পর্বের প্রাণপুরুষ নামে কে পরিচিত? Goethe. গোয়েটের সম্পূর্ণ নাম কি? Johann Wolfgang von Goethe. পরের প্রশ্ন, আধুনিক যুগের সর্বশ্রেষ্ঠ জার্মান সাহিত্যিক হিসেবে কে পরিচিত? Goethe. পরের প্রশ্ন, জার্মানির শ্রেষ্ঠতম গুণী ব্যক্তি এবং পৃথিবীর সর্বশেষ সত্যিকারের বহু শাস্ত্রজ্ঞ গোয়েটের সম্পর্কে এই উক্তি কে করেন? এখানে ইলিয়ট আছে, এলিয়ট হবে, ঠিক আছে, এলিয়ট। নেক্সট, গোয়েটের প্রথম রচনা কোনটি? গটস ভন বার্লিচিঙ্গেন। নেক্সট 34, গটস ভন বার্লিচিঙ্গেন কি ধরনের রচনা? এটি ট্র্যাজেডি। গটস ভন বার্লিচিঙ্গেন এর প্রকাশকাল উল্লেখ করো। 1773 খ্রিস্টাব্দ। মনে রাখবে এই 1773 খ্রিস্টাব্দেই এর নাট্যরূপ দেওয়া হয়। গটস ভন বার্লিচিঙ্গেন এটি কার স্মৃতির উদ্দেশ্যে রচনা করা হয়? ঐতিহাসিক কবি গটস ভন বার্লিচিঙ্গেনের স্মৃতির উদ্দেশ্যে। তাহলে আমার এই আলোচনার ক্লাসটি সমাপ্ত হলো। যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে নিয়ে এ ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশান পাওয়ার জন্য অল করে রাখো। আর অবশ্যই আমার চ্যানেলে প্লেলিস্টগুলো দেখতে থাকো, তোমাদের অনেক অনেক উপকারে আসবে।